নন্দন একবারে দিয়েছি বলছি না গ্রেপ্তার এরা করবে না রথিবালা আড়ির পরিবার হাইকোর্টে যাবে সিবিআই হবে তখন গ্রেপ্তার হবে পুলিশ তো মমতার পুলিশ ভাইপোর যে কয়লা বালি চুরির টাকা সেখান থেকে এরা বেতন পায় এদের পরিণতি ভয়ঙ্কর হবে এদের পরিণতি খুব খারাপ হবে আমরা চিহ্নিত করে রাখছি আর বেশি দিন লাগবে না কয়েক মাস লাগবে মেশিন খারাপ হয়ে গেছিল সারা ও একটা জালি মাল চিটিং বাজ যত রকম ফেক পোস্ট করে ও তো ভোটের মেশিন খারাপ হয়ে গেছিল চেঞ্জ হচ্ছে ওই ছবিটা দিয়েছে হ্যাঁ ঝড় তুলে তৃণমূল অনেক কিছু ঝড় তুলে তৃণমূল আর এস এস এর দক্ষিণবঙ্গের প্রান্ত প্রচারক জলধর মাহাতর করে দিলীপ ঘোষের ভয়েস নকল করে করে ছাড়ে দিলীপ দা কদিন আগে এক লক্ষ লোকের জমায়েতে প্রধানমন্ত্রীর সামনে হড়প করে বক্তৃতা করে এলেন তার নকল করে ছাড়ছে তৃণমূল একটা নোংরা ছোটো লোক পলিটিক্যাল পার্টি নয় ড্রেনের কিট নর্দমার কিট এই পার্টিকে নিষিদ্ধ করা উচিত ছিল ইলেকশন কমিশনের যারা বলে হাইকোর্টকে মানি না

আমরা বাড়ির লোক ভোট দিতে পেরেছি হাতি শহরের লোক দিচ্ছে না আশি পার্সেন্ট ভোট দিয়ে দিয়েছে মমতার বিরুদ্ধে সব এক নম্বর মতার বিরুদ্ধে আপনার পরিবার ভোট দিতে পারেনি জাতীয় বিদ্যালয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন গণতন্ত্র অভিজিৎ গাঙ্গুলিকে গোবের স্লোগান দেওয়া হচ্ছে চোর স্লোগান করা হচ্ছে সেখানে হটাৎ করে শুভেন্দ অধিকারীকে আটকানোর চেষ্টা হচ্ছে এই ধরনের বিরোধীদেরকে বিভিন্ন জায়গাতে আটকে দেওয়ার চেষ্টা কেন তো অবাধ গণতন্ত্র অবাধ গণতন্ত্র পশ্চিমবঙ্গে আছে না আপনি কাতি পৌরসভার ভোটার ভোট দিতে পেরেছেন না আমরা বাড়ির লোক ভোট দিতে পেরেছেন আজকে ভোট দিচ্ছে হাতি শহরের লোক রিস্ক নেইনি আশি পার্সেন্ট ভোট দিয়ে দিয়েছে মমতার বিরুদ্ধে সব এক নম্বর কথা বিরোধীছে আপনার পরিবার ভোট দিতে পারেনি জাতীয় বিদ্যালয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন গণতন্ত্র